গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো ফিমেল এবং একটি মেল মাছ রয়েছে এবং ফিমেল মলি দুটি বাচ্চা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি এই ফিমেল দুটো আর মেলটা একটা আলাদা জায়গায় রাখবো, যাতে করে বাচ্চাগুলো ভালোভাবে পাওয়া যায়। এখানে আমি রেখেছিলাম মাছটা এবং 30 থেকে 40 মিনিট পর দেখতে পেলাম কয়েকটা বাচ্চা ঘোরাঘুরি করছে। একটা মলিতে বাচ্চা দেওয়া শুরু করেছে। দেখো মাছটি বাচ্চা দেওয়া শুরু করেছে। এখানে দুটো বাচ্চা অলরেডি হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, তাহলে লাইভ মলি ফিশে কিভাবে বাচ্চা দিচ্ছে সেটা দেখতে পাবে। স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। মাছটি যথেষ্ট হেলদি আছে এবং এই দেখো কিভাবে বাচ্চাগুলো হচ্ছে। মলি মাছে এভাবেই ডাইরেক্ট বাচ্চা দেয়, এরা ডিম পাড়ে না। দেখো 4-5টা বাচ্চা হলো এবং বাচ্চাগুলো যথেষ্ট হেলদি রয়েছে। অনেকেই বলে কিভাবে বাচ্চা দেয় মাছে, তো তাদের জন্যে আজ আমি ভিডিওটি করছি। বাচ্চাগুলো সাঁতার কাটছে দেখতেই পাচ্ছ। পরে আমি বাচ্চাগুলো আলাদা করে রেখে দেব, তোমরা দেখতে থাকো। মাছটি কিন্তু এখনও অনেকগুলো বাচ্চা দেবে। একটি অ্যাডাল্ট মলিতে 40 থেকে 70 পিস বাচ্চা দেয়। আশা করছি এই মাছটি 50টি প্লাস বাচ্চা দেবে। দেখো আবার কত সুন্দর বাচ্চা হচ্ছে। অলরেডি 10 থেকে 15টা বাচ্চা হয়ে গেছে। বাচ্চাগুলো যত ছোট সাইজের বাচ্চা হলে অনেক বেশি বাচ্চা হয় এবং বড় হলে সাইজ তাহলে মাছের বাচ্চার কোয়ান্টিটি কিছুটা কম হয়। এখানে মিডিয়াম সাইজের বাচ্চা হচ্ছে, অর্থাৎ 50টি প্লাস বাচ্চা পাওয়া যাবে। আশা করি তোমরা আজ দেখতে পেলে কিভাবে মাছে ডাইরেক্ট বাচ্চা দেয়। এটা একটি ফুল অ্যাডাল্ট বেলুন মলি। এবার মাছটি আমি ও জায়গায় ছেড়ে দিয়েছিলাম, বাচ্চা দেওয়া হয়ে গেছে।
আছি ভালো।
দেখো মাছটির পেট এখন সরু হয়ে গেছে এবং বাচ্চাগুলো আমি আলাদা করে রেখেছি তোমাদের দেখাবো বলে। যদিও সব কটা বাচ্চা ধরা হয়নি, তো এখানে 45টার ওপরে বাচ্চা আছে এবং আশা করি মোট 55 থেকে 60 পিস বাচ্চা হয়েছে।